সময়ের সাথে সাথে কিন্তু মানুষ অনেক কিছু বুঝতে শিখে যায়, অনেক দায়িত্ববান হয়ে যায়। সেটা আমি আমার হাজব্যান্ডকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। কেন বললাম সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আজকে সকাল সকাল এই তো ঘুম থেকে উঠে কিন্তু আপনাদের ভাইয়া কতগুলো বাজার করে নিয়ে আসছে। সে তো প্রতিদিনই এখন সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার করে নিয়ে আসে। যে ছেলেটা সকাল 12টার আগে ঘুম থেকেই উঠতো না, বাজার যাবে তো দূরের কথা, সে তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিল, অনেক আদরে তাকে বড় করেছে। আপনাদের ভাইয়া কিন্তু আমার বিয়ের প্রথম প্রথম বেকার ছিল, আমার শ্বশুরের ইনকামেই এক কথায় আমরা খেতাম। মানে সে বাজার যাবে তো দূরের কথা, 12টার আগে ঘুম থেকেই উঠতো না। আজকে সেই লোকটা কিন্তু কত দায়িত্ব নিতে শিখে গেছে, স্ত্রীর দায়িত্ব, সন্তানের দায়িত্ব। সে সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, মেয়েকে স্কুলে দিয়ে আসে, তারপরে আবার সংসারের জন্য বাজার করে নিয়ে আসে, কখন কোনটা লাগবে সব কিছু সে এখন বুঝতে পারে। মাশাআল্লাহ, সে এখন অনেক দায়িত্ব নিতে কিন্তু শিখে গেছে। আসলে সে কিন্তু কোনো দায়িত্বই বুঝতো না, কিভাবে কোনটা করতে হয়, কোনটা কিভাবে করলে ভালো হবে, কোনটা করলে আমার বাবা মায়ের ভালো হবে, এগুলো কিন্তু কিছুই সে বুঝতো না। এখন আস্তে আস্তে সবই বুঝে গেছে। আর যাই হোক, এই তাদের ভাইয়ার ব্যাপারে আজকে কিছু কথা বললাম আর কি। তো এখানে হচ্ছে আজকে পোয়া মাছ নিয়ে আসছিল, আমি একটু পোয়া মাছ ভুনা করব। আর বেশি কিছু রান্না করব না, একটু পোয়া মাছই ভুনা করব জাস্ট। কারণ দুপুরবেলা হচ্ছে, সকালে হচ্ছে গিয়ে আমি একটু ভাজি করেছিলাম, চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করেছিলাম। চিচিঙ্গাটা আপনাদের ভাই আবার রাতের বেলায় নিয়ে আসছিল, তো সেটা হচ্ছে সকালে ভাজি করে ফেলেছি। আমাদের যেহেতু ফ্রিজ নাই, আমাদের হচ্ছে প্রতিদিনই বাজার করতে হয় এখন, করে তারপরে হচ্ছে রান্না করতে হয়। তো যাই হোক, এখানে মাছগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে এখানে মশলাটাকে কষায় নিতেছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আজকে আমি একদম বাটা মশলা ছাড়াই পোয়া মাছ ভুনা করতেছি। কোনো বাটা মশলা ছাড়া কিন্তু পোয়া মাছ ভুনা করলে ভালোই লাগে। পোয়া মাছটা হচ্ছে ভুনা করার জন্য তত কোনো মশলার প্রয়োজন হয় না। তো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে মাছগুলো দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলো। পোয়া মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ, আপনাদের ভাইয়ারও ভীষণ পছন্দ। আমি সেই আমার বিয়ে হওয়ার পর থেকে আমি দেখতেছি সে শুধু 2 আইটেমের 3 আইটেমের মাছই খেত, পোয়া মাছ আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ আর ইলিশ মাছ, এই তিনটা মাছ তার ভীষণ পছন্দ। আর এই তিনটা মাছ হচ্ছে তার মা তাকে অনেক যত্ন করে রান্না করে খাওয়াইতো, মানে তার রান্নাটা তার মা সবসময় আগে করে রাখতো, মানে সবার আগে তার ছেলের রান্না করতে হবে তাকে। সে এত পরিমাণ মানে আহ্লাদের একটা ছেলে ছিল। আজকে তার জন্য তা খুবই কষ্ট হয় আমার, আর তার দিকে তাকালেও আমার খুবই কষ্ট হয়, কারণ তার মা কিন্তু এই পৃথিবীতে এখন আর বেঁচে নেই। তো যার মা নেই আসলে সেই বুঝতে পারে যে মা না থাকার কতটা যন্ত্রণা। আমাদের যাদের মা আছে আমরা কিন্তু বুঝতে পারি না, মার সাথে দেখা যায় খারাপ করে কথা বলে ফেলি, মাকে একটু চিল্লান দিয়ে কথা বলি, কিন্তু এখন আমরা বুঝতে পারি না যে মা না থাকার কষ্টটা। যাদের নাই আসলে তারাই বুঝতে পারে। তো যাই হোক, রান্না বান্না শেষ করে এই তো এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি দুপুরের। আমার মেয়ে তো আগে খেয়ে নিয়েছে, স্কুল থেকে আসলে ওর হচ্ছে ক্ষুধা লেগে যায়, যেহেতু একটু টিফিন খায় শুধু, তো ও হচ্ছে আগে খেয়ে নেয় আর তারপর হচ্ছে গিয়ে আমি খাওয়া দাওয়া করি। এখানে আবার হচ্ছে গিয়ে একটু ভর্তা ছিল, পটল আর চিংড়ি মাছের ভর্তা, ওটাও নিয়ে নিলাম। আর রান্নার খাবারগুলো আজকে খুবই মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।